প্রতিক বছরগুলোতে এরকম কিছু নিষেধাজ্ঞা দেখেছে বিশেষ করে যুক্তরাষ্ট্রের দিক থেকে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এর আগেও আপনারা জানেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তিনি বিভিন্ন দেশের উপরে ভ্রমণ নিষেধাজ্ঞা বিভিন্ন সময় দিয়েছেন এবারও তার কিছু পরিকল্পনা আছে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই এবং একই সঙ্গে যারা গ্রীন কার্ডধারী তাদের জন্য খানিকটা দুঃসংবাদ তিনি তৈরি করবার চেষ্টা করছেন যে ইতিমধ্যে তিনি এবং তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তারা বলেছেন যে গ্রিন কার্ডধারীরা পারমানেন্টলি সেখানে থাকতে পারবে না এর জন্য তাদের গোল্ড কার্ড নিতে হবে এবং বিপুল অঙ্কের বিনিময়ে একটা ধারণা পাওয়া গেছে বা ধারণা দিয়েছেন যে প্রায় বাংলাদেশি টাকায় ষাট কোটি টাকা দিলে একটা গোল কার্ড হয়তো কারো ভাগ্য মিলতে পারে সো মূল আলোচনা যেটা আজকে সেটা হচ্ছে যে এই সাম্প্রতিককালে তারা যে পরিকল্পনা করছেন বিভিন্ন দেশের উপরে নিষেধাজ্ঞা দেবার সেটি নিয়ে আমি খানিকটা কথা বলতে চাই আপনাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তেতাল্লিশটি দেশের নাগরিকদের উপর নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছেন এই নিষেধাজ্ঞা তার প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় আরও বিস্তৃত হবে এবং একাধিক দেশ এতে নতুন করে যুক্ত হয়েছে নতুন তালিকাটিকে তারা তিনটে ভাগে বিভক্ত করবার চিন্তা করছেন লাল কমলা এবং হলুদ তালিকা যার ভিত্তিতে সংশ্লিষ্ট দেশগুলোর নাগরিকদের জন্যে বিভিন্ন মাত্রার নিষেধাজ্ঞা কার্যকর হবে আসার কথা হচ্ছে যে এখন পর্যন্ত যেটা জানা গেছে এই তালিকায় কোনো ক্যাটাগরিতে বাংলাদেশ নেই এটা একটা অত্যন্ত আসার কথা সো চলুন আমরা একটু দেখি নিষেধাজ্ঞার শ্রেণীবিন্যাসটা কি লাল তালিকা সেটা হচ্ছে সম্পূর্ণ নিষেধাজ্ঞা এই লাল তালিকাভুক্ত দেশের নাগরিকটা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না অর্থাৎ এই তালিকাভুক্ত এগারোটি দেশের নাগরিকদের উপর সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে অর্থাৎ এসব দেশের নাগরিকরা কোনোভাবেই কোনোভাবেই যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না লাল তালিকায় থাকা দেশগুলো হচ্ছে অর্থাৎ এই দেশগুলো যে এগারোটি দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রে কোনোভাবেই কোনো অবস্থাতেই কোনো ক্যাটাগরিতে প্রবেশ করতে পারবেন না আফগানিস্তান ভুটান কিউবা ইরান লিবিয়া উত্তর কোরিয়া সোমালিয়া সুদান সিরিয়া ভেনিজুয়েলা এবং কমলা তালিকা সেটা হচ্ছে একটা কঠোর বিধিনিষেধ এই তালিকায় থাকা দশটি দেশের নাগরিকদের জন্যে ভিসা পেতে অর্থাৎ যুক্তরাষ্ট্রের ভিসা পেতে কঠিন শর্ত আরোপ করা হবে ধনী ব্যবসায়ীদের জন্য কিছু ব্যতিক্রম থাকতে পারে যেটা আমি একটু আগেই বলছিলাম যে বাংলাদেশি টাকায় ষাট ষাট কোটি টাকা দিয়ে কেউ হয়তো গোল্ড কার্ড পেতে পারেন যেটা তার প্ল্যান করছে তবে সাধারণ পর্যটন এবং অভিবাসী ভিসার ক্ষেত্রে কড়াকড়ি থাকবে কমলা রঙের ক্যাটাগরি দেশ ভুক্ত দেশগুলোর জন্য ভিসা আবেদনকারীদের সরাসরি সাক্ষাৎকারের মুখোমুখি হতে হবে এই তালিকায় থাকা অর্থাৎ কমলা রঙের তালিকায় থাকা দেশগুলো হচ্ছে বেলারুশ, ইরিথ্রিয়া হাইতি লাওস মিয়ানমার পাকিস্তান রাশিয়া সেরিয়ন দক্ষিণ সুদান এবং এবার হলুদ তালিকার দিকে তাকাই হলুদ তালিকাটা হচ্ছে পর্যবেক্ষণের আওতায় থাকা দেশগুলো ভাগ্য ভালো যে বাংলাদেশ এই তালিকার মধ্যে নেই বাইশটি দেশকে এই তালিকায় রাখা হয়েছে এইসব দেশকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে অর্থাৎ মোটামুটিভাবে আমরা যেটুকু জেনেছি যে ষাট দিনের সময় দেওয়া হবে মধ্যে তাদের নিরাপত্তা এবং প্রশাসনিক ত্রুটি সংশোধনের জন্য সময় দেওয়া হবে ষাট দিনের সময় দেওয়া হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে উন্নতি করতে ব্যর্থ হলে তাদের লাল বা কমলা তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে হলুদ তালিকাভুক্ত দেশগুলো কারা অর্থাৎ হলুদ তালিকায় থাকা দেশগুলো হচ্ছে অ্যাঙ্গোলা অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা বার্বুডা বেনিন ফাসো, কাম্বোডিয়া ক্যামেরুন কেবারদে চাঁদ रिपब्लिक ऑफ कांगो डेमोक्रेटिक रिपब्लिक ऑफ कॉंगो डोमिनिका, इक्वेटरियल गिनी गाम्बिया, लाइबेरिया मलाई माली मुरतानिया सेंट किस एंड नेविस सेंट लुइस सागु तोमे एंड पिंसिपे चानुआथु वो चिम्बाबी है निषेधादारून এবং এখানে যুক্তরাষ্ট্রের আসলে অবস্থানটা ট্রাম্পের প্রশাসনের মতে এসব দেশের নাগরিকদের ভ্রমণ এবং অভিভাবকের ক্ষেত্রে কঠোরতা আরোপ করা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা জনিত কারণে কিছু দেশে প্রশাসনিক দুর্বলতা সন্ত্রাসবাদের ঝুঁকি দুর্নীতির উচ্চহার এবং অপর্যাপ্ত তথ্য বিনিময়ের কারণ দেখে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে এই নিষেধাজ্ঞার মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশ কয়েকটি দেশ রয়েছে যা ট্রাম্পের প্রথম মেয়াদের ভ্রমণ নিষেধাজ্ঞার ধারাবাহিকতায় বজায় রাখা হয়েছে আপনারা জানেন যে সেই তালিকা সেই নিষেধাজ্ঞা বাইডেন প্রশাসন এসে বাতিল করেছিল প্রত্যাহার করে নিয়েছিল কিন্তু ট্রাম্প আবার সেটাকে পূর্ণ দিতে চাইছেন তবে আগের তুলনায় ট্রাম্পের আগের মেয়াদের তুলনায় তালিকা এবার আরও বিস্তৃত হয়েছে যেখানে ল্যাটিন আমেরিকা আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশ নতুন করে যুক্ত হয়েছে এখন এই যে নিষেধাজ্ঞার কথা বলা হচ্ছে এই নিষেধাজ্ঞার আন্তর্জাতিক প্রতিক্রিয়াটা কি সেটা একটু আমরা পর্যালোচনা করে দেখতে পারি এই নিষেধাজ্ঞা বিশ্বজুড়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ট্রাম্প প্রশাসনের নতুন নীতিটি বৈষম্যমূলক এবং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে যদিও মিস্টার ট্রাম্প এই সম্পর্কের ধার কতটা ধারেন সেটা একটা অত্যন্ত বিবেচ্য বিষয় আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য এই অঞ্চলের দেশগুলো বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে কারণ তাদের অনেক নাগরিক কর্মসংস্থান শিক্ষা এবং স্বাস্থ্যের স্বাস্থ্য সেবার যুক্তরাষ্ট্রে ভ্রমণ ভ্রমণ করে থাকেন দক্ষিণ এশিয়ার অবস্থা থেকে আমরা যে পাকিস্তানের কথা জানি এই নিষেধাজ্ঞার মধ্যে পড়তে যাচ্ছে পাকিস্তানের অন্তর্ভুক্তি বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ এটি যুক্তরাষ্ট্রের জন্যে একটি অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ দেশ এবং সেটা বহু বছর ধরে বহু দশক ধরে আসলে তাদের এই কৌশলগত সম্পর্ক বা কৌশলগত গুরুত্বপূর্ণ দেশ হিসেবে পাকিস্তানকে যুক্তরাষ্ট্রে বিবেচনা করত ল্যাটিন আমেরিকা দিকে যদি আমরা তাকাই তাহলে ভেনিজুয়েলাকে নিষেধাজ্ঞার আওতায় আনার ফলে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটতে পারে এবং সেটা ভীষণভাবে করতে পারে আহ ভুটানের অন্তর্ভুক্তিটা অনেকেই খুবই বিস্মিত করেছে আহ বিশেষ করে দক্ষিণ এশিয়ার কথা যখন আমি বলছিলাম আহ এটা তখন আমি খেয়াল করিনি আমার যে ভুটান আসলে সবাই অবাক হয়েছেন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ